আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং দ্বিতীয় অধ্যায় একটি যা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে এসেছি, যা উদাহরণ 26 নম্বর। এই ম্যাথটি আমরা এখন কি করব, সমাধান করার চেষ্টা করব। এইখানে এরা বলতেছে একটি মৃত্তিকা নমুনা জলীয় অংশ 15%, আয়তনিক একক ওজন হতেছে 1800 কেজি মিটার কিউব এবং আপেক্ষিক গুরুত্ব 2.7 হলে গামা ডি, ই, এন এবং এসআর এবং এসি এর মান বের। এখানে আমাদের গামা ডি বলতেছে আমাদের কি শুষ্ক একক ওজন বের করতে হবে, ই হইতেছে আমাদের কি মানে ভয়েড রেশিও বের করতে হবে, ফাঁকা অংশের পরিমাণ, এন হইতেছে আমাদের কি পরসিটি, আর এসআর হইতেছে আমাদের কি সম্পৃক্ততার মাত্রা। এখন আমাদের এইখানে একটি মৃত্তিকা নমুনা জলীয় অংশ মানে জলীয় অংশ ডাব্লিউ এখানে কি 15% আছে, এটা আমাদের 100 দ্বারা ভাগ করলে কত 0.15, এটা কি আমাদের মনে জলীয় অংশের পরিমাণ পাইলাম। এখন আমাদের কি দেওয়া আছে আপেক্ষিক মানে আয়তনিক একক ওজন বা আপেক্ষিক ওজন আমাদের দেওয়া আছে এখানে কি 1800 কেজি মিটার পার কিউব। এখানে একটা স্পেস অফ গ্র্যাভিটি আমাদের এখানে দেওয়া আছে আপেক্ষিক গুরুত্ব, যাকে বলে স্পেস অফ গ্র্যাভিটি জিএস, এটা আমাদের হচ্ছে 2.7। এখন আমাদের মান বের করতে শুষ্ক একক ওজন ই মানে ভয়েড রেশিও, এন হচ্ছে পরসিটি, এর হচ্ছে সম্পৃক্ত মাত্রা, আর হচ্ছে এয়ার কন্টেন্টের মান বের করতে হবে। এখানে আমাদের যে প্রথমে যে সূত্রটি প্রয়োগ করতে হবে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এখানে শুষ্ক একক ওজনের ক্ষেত্রে আমাদের কিন্তু এইখানে কি দেওয়া আছে, আয়তনিক আপেক্ষিক ওজন দেওয়া আছে, আর আমাদের কিন্তু এখানে মৃত্তিকার নমুনা জলীয় অংশ মানে জলীয় অংশের মানটা এখানে দেওয়া আছে। তাহলে আমরা কি শুষ্ক একক ওজনের যে সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি গামা ডি সমান সমান গামা প্লাস 1 প্লাস ডাব্লিউ, এই সূত্র তাহলে আমরা এখন কি প্রয়োগ করতে পারি মানে শুষ্ক একক ওজনের বাইর করার ক্ষেত্রে। এখন আমাদের আয়তনিক আপেক্ষিক ওজন মান দেওয়া আছে আমাদের কত 1800 কেজি পার মিটার কিউব, এটা বসালাম 1, আর আমাদের মানে নমুনা জলীয় অংশের মান আমরা বার করছিলাম কত 0.15। এটা এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান হইতেছে আমাদের 1565.2 কেজি পার মিটার কিউব। এখন আমাদের কি বলতে ভয়েড রেশিও, ভয়েড রেশিও বের করার যে সূত্রটা, এর আগে কিন্তু আমি যে প্রথম ক্লাসে যে সূত্রগুলো দেখে দিয়েছি তার মধ্যে কিন্তু একটা সূত্র, যারা প্রথম ক্লাসটি অবশ্যই যারা দেখেননি তারা অবশ্যই যা আমার ইউটিউব চ্যানেলে যা মানে বিস্তারিত ভিডিও দেখবেন, সবকিছু এখানে দ্বিতীয় অধ্যায়ের মানে বিস্তারিতভাবে সূত্র বুঝে দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন। আমাদের ভয়েড রেশিও যে নির্ণয়ের ক্ষেত্রে সূত্রটি আমাদের আমাদের এখানে কি দেওয়া আছে, যে সূত্রটি আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে কোন কোন মানগুলো আমাদের এখানে দেওয়া আছে, ম্যাথে দেওয়া আছে। আমাদের কি জি মানে স্পেস অফ গ্র্যাভিটি মানে আপেক্ষিক গুরুত্বের মান দেওয়া আছে। তারপর গামা ডব্লিউ, গামা ডব্লিউ যেটা এটা কেজি মিটার কিউব, এটা আমাদের কি মান ধরে নিতে হবে, যেহেতু এক্ষেত্রে 1000 কেজি গামা ডব্লিউ একক ওজন আমাদের হচ্ছে কত 1000, গামা ডব্লিউ মানে হচ্ছে মানে 1000 কেজি। আর গামা ডি, গামা ডি এখানে কি আমাদের গামা ডির মান আমরা কি এখানে কি বাইর করছি 1565.2 KG per metre cube minus 1। তাহলে যেহেতু আমাদের এখানে যে কয়েকটা মান আছে, তাহলে আমাদের এখানে কি সবকটি মান দেওয়া আছে, তাহলে আমরা কি এই সূত্রে তাহলে আমরা এখন কি প্রয়োগ করতে পারি। স্পেস অফ গ্র্যাভিটি আপেক্ষিক গুরুত্বের মান হচ্ছে আমাদের কত 2.7 আর ইন্টু আমার হইতেছে মানে গামা ডব্লিউ স্পেস মানে আপেক্ষিক যেটা ওজন, এটা আমরা কি ধরে নিতে পারি, মানে যেহেতু আমাদের কেজি মিটার কিউব হতেছে এটা হচ্ছে 1000, আর গামা ডির মান মানে শুষ্ক একক ওজন আমরা বার করতেছি কত 1565.2 KG metre cube minus 1। এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে মান আমাদের বাইরে হতেছে কত 0.725 এত। ভয়েড রেশিওর ক্ষেত্রে এটা কিছু একক বসাতে হবে না। পরোসিটি, পরোসিটি নির্ণয়ের যে সূত্রটা আমরা জানছিলাম এন সমান সমান E plus 1 plus E, মানে ই হচ্ছে ভয়েড রেশিও আর 1 প্লাস ই, এই সূত্র আমরা এখন কি করবো ভয়েড রেশিওর ক্ষেত্রে প্রয়োগ করতে। আমরা ইর মান আমরা এই যে এই ভয়েড রেশিও আমরা কত বের করছি, আমরা 0.725 মানে ফাঁকা অংশের পরিমাণ 725 প্লাস আর ইর মান আবার বসাতে, এটা আমাদের ক্যালকুলেশন করলে কাঙ্ক্ষিত মান আমরা কত পাইতেছি 0.42, মানে পরোসিটির মান এন এর মান। এখন আমরা সম্পৃক্ততার মাত্রা এসআর, স্পেস অফ গ্র্যাভিটি, এটা হচ্ছে আমাদের জলীয় অংশের পরিমাণ ডিভাইডেড ভয়েড রেশিও। এগুলোর সূত্র কিন্তু আমি মানে প্রথম ক্লাসে সবগুলো বিস্তারিতভাবে দেখাই দিয়েছি। সম্পৃক্ততার মাত্রার ক্ষেত্রে নির্ণয়ের সূত্র আমাদের এই সূত্র প্রয়োগ করতে হবে। আবার নির্দিষ্ট মানের ক্ষেত্রে মানে আরো অন্য সূত্র প্রয়োগ করা যায় সম্পৃক্ততার মধ্যে, যেহেতু আমাদের এই মানগুলো এখানে সবকিছু দেওয়া আছে, তা আমরা এই সূত্রে প্রয়োগ করব। স্পেস অফ গ্র্যাভিটির মান আমরা কত পাচ্ছি 2.17 ইন্টু আর আমরা মানে জলীয় অংশের পরিমাণ আমরা করছি 0.15 আর ভয়েড রেশিওর মান আমরা কত পাচ্ছি 0.725। এর নির্দিষ্ট মানগুলো আমরা এখন বসালাম। এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি 0.558। আর সম্পৃক্ততার মাত্রা সব সময় কিন্তু আমাদের কি পার্সেন্টে হবে, মানে 100 দ্বারা গুণ হবে। তাহলে আমাদের মান হইতেছে সম্পৃক্ততার মাত্রা হইতেছে আমাদের কত 55.8%। এখন এয়ার কন্টেন্ট নির্ণয়ের সূত্রটা আমরা জানি, এটা প্রথম যে ক্লাসের সূত্রগুলো দিয়েছেন কিন্তু সেই সূত্রটাই এইখানে কিন্তু দেন। এইখানে এটা এয়ার কন্টেন্ট যদি বের করতে হয় এসি সমান সমান 1 মাইনাস এসআর, মানে এয়ার কন্টেন্ট মানে বায়ু। এখন আমাদের 1 মাইনাস এসআর, আমরা 1 আর এসআর মানে সম্পৃক্ততার মাত্রা আমরা কত পারছি 0.558। এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি আমাদের তাহলে মান হইতেছে কত 0.442, মানে এয়ার কন্টেন্টের মান। তাহলে আমাদের নির্দিষ্ট উত্তর মানে হইতেছে মানে শুষ্ক একক ওজনের ক্ষেত্রে আমরা পাচ্ছি মানে গামাটি 1565.2 কেজি পার মিটার কিউব। ভয়েড রেশিওর ক্ষেত্রে যে আমরা মানটা পেয়েছি মানে 0.725 হইতেছে আমাদের কত 0.42। আর সম্পৃক্ততার মাত্রা আমরা কত পাচ্ছি 55.8%। আর এয়ার কন্টেন্ট অংশের পরিমাণ যেটা আমরা পাচ্ছি 0.442। এটা হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো ইনশাল্লাহ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আজ এই পর্যন্ত।